আমার স্বামী মুহাম্মদকে আমার আল্লাহ এত সুন্দর করিয়া বানাইছেন, এত সুন্দর আদর্শ দান করেছেন, এত সুন্দর একটা দেহ দান করেছেন, এত সুন্দর একটা চরিত্র দান করেছেন। আম্মা জান আয়েশা মিশরের মহিলাদেরকে, আরবের মহিলাদেরকে চ্যালেঞ্জ করে বলেন, তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখত তাহলে মিশরের মহিলারা ইউসুফের সৌন্দর্য দেখিয়া আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখত তাহলে তারা আপেল কাটার পরিবর্তে কলিজা কেটে ফেলতো, তাদের কোনো খবর থাকতো না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন, পৃথিবীতে আলোকিত করার জন্য ফজরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मौला मेरा आका मेरा रहमत के नबी है, मौला मेरा आका मेरा रहमत के नबी है, तलवार बकट हूँ के नकल मैदान आसीर, तलवार बकट हूँ के नकल मैदान आसीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাতুয়াকান্দি মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার তেইশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ জাতির কর্ণধার ওলামায়ে কেরাম এবং মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার সম্মানিত ওলামায়ে কেরাম সহ আমার সামনে উপবিষ্ট দিন দরদি আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দাগণ, পর্দার আড়ালে অবস্থানরত সদ্দিয়া মা ও বোনেরা, সর্বোপরি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে এত সুন্দর একটা মজমা, এত সুন্দর একটা মাহফিলের সুব্যবস্থা করে দিয়েছেন, পরিবেশ আমাদের অনুকূল করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন মাহফিলের শেষ পর্যন্ত আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার তৌফিক দান করেন, আমিন। পেয়ারে হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআন শরীফের সূরায়ে আলে ইমরানের একখানা প্রসিদ্ধ আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত অমীয় হাদিসের ভান্ডার হতে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ের ভিতরে উল্লেখিত আয়াত এবং হাদিসের ভিত্তিতে আমি নিজে কিছু আলোচনা শুনে করে আমল করার, আপনাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আমার, আপনি আমার সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমার সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার উম্মতেরা, যদি আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর মহব্বত পেতে চা, আমি আল্লাহর ভালোবাসার বান্দা বান্দি হতে চা, আমি আল্লাহকে মহব্বত করতে চা, তাহলে সরাসরি আমি আল্লাহকে মহব্বত করা যাবে না, সরাসরি আমি আল্লাহকে মহব্বত করা যাবে না। আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, তারা যেন আমি নবীকে অনুসরণ করে, আমি নবীকে, আপনি নবীকে মহব্বত করে। তাহলে আমার ভাইয়েরা, এই আয়াতের দ্বারা বোঝা গেল, নবীকে যারা ভালোবাসতে চান, নবীর ভালোবাসা যারা পেতে চান, নবীর প্রিয় উম্মত যারা হতে চান, কিয়ামতের কঠিন ময়দানে যারা নবীর সুপারিশ পেতে চান, আপনাদের একান্ত কর্তব্য, আপনাদেরকে আদেশ করা হয়েছে যে আপনারা হ্যাঁ আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা পেতে চাইলে, নবীর মহব্বত পেতে চাইলে, নবীর শাফাআত অর্জন করতে চাইলে আল্লাহকে পাওয়ার জন্য আপনি নবীকে অনুসরণ করতে হবে, নবীকে অনুকরণ করতে হবে, আপনার জীবনে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। যদি আমাদের জীবনের মধ্যে নবীর আদর্শ বাস্তবায়ন হয়ে যায়, যদি আমরা নবীর প্রিয় নবীর প্রিয় উম্মত হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, যদি তোমরা নবীকে ভালোবাসো, নবীর অনুসরণ করো, আদর্শ মানো, তাহলে স্বয়ং আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। শুধু তাই নয়, দুই নম্বরের পুরস্কার হলো স্বয়ং আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি তোমাদের কাজে কর্মে, তোমাদের মুখের স্বীকারোক্তি দ্বারা আমি নবীর ভালোবাসা পেতে চাও, আমি নবীর খাঁটি উম্মত হতে চাও, তাহলে তোমরা আমি নবীর সুন্নতগুলাকে আমল করো, সুন্নতকে মহাব্বত করো, সুন্নতকে পালন করো।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যদি আমি নবীর সুন্নাতগুলা তোমরা মহব্বত করো, পালন করো, তাহলে স্বয়ং আমি নবীকে ভালোবাসা হবে, আমি নবীর মা আদর্শ মানা হবে। ওমান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, আর যারা স্বয়ং নবীকে ভালোবাসবে, স্বয়ং নবীর অনুসরণ করবে, নবীর আদর্শ মেনে চলবে, তাদের ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমার ভাইয়েরা, নবীজিকে আমাদের মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীকে আমাদের মডেল বানাতে হবে। কারণ নবীর মডেল, নবীকে মানা মানে কোরআন মানা। এক হাদিসের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পর পয়গম্বরের সাহাবীরা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর পয়গম্বরের আদর্শ, আল্লাহর পয়গম্বরের সুন্নাহ, আল্লাহর পয়গম্বরের জীবন বৃত্তান্ত জানার জন্য আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আয়েশা নবীর আদর্শ সম্পর্কে, জীবন বৃত্তান্ত সম্পর্কে জানতে চাইলেন। আম্মাজান আয়েশাকে বললেন, ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর পয়গম্বরের আদর্শ কেমন ছিল, আল্লাহর পয়গম্বরের ওঠা বসা কেমন ছিল, আল্লাহর পয়গম্বরের মুআমালাত মুআশারাত কেমন ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও নবীর প্রিয়তম সাহাবীরা শোনো, কানা খুলুকুহু আল কোরআন, ও সাহাবীরা তোমরা আমার কাছে আসছো নবীর আদর্শ জানার জন্য, নবীর বৃত্তান্ত জানার জন্য, নবীর সুন্নাহ জানার জন্য, নবীর মুআমালাত মুআশারাত জানার জন্য। আফালা তাকরাউনাল কোরআন, ও নবীর প্রিয়তম সাহাবীরা শোনো, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? কোরআনের তাফসীর পড়ো নাই? হাদিস পড়ো নাই? কানা খুলুকুহু আল কোরআন। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বয়ং নবীর আদর্শ হলো, নবীর সুন্নাহ হলো, নবীর জীবন হলো, জীবন বৃত্তান্ত হলো স্বয়ং কোরআন। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, নবীকে অনুসরণ করা মানে কোরআনকে অনুসরণ করা, নবীকে মানা মানে আল্লাহকে মানা, আল্লাহকে মানা মানে আপনি হলেন মুসলমান, আর আপনার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আমার নবীর আদর্শ কত সুন্দর ছিল, আমার নবীর চরিত্র কত সুন্দর ছিল, আমার নবীর দৈহিক সৌন্দর্য, দৈহিক অবয়ব, দেহ কত সুন্দর ছিল। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে কবিতা আবৃত্তি করেছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, আমার নবী কেমন সুন্দর ছিল, আমার নবীর দেহের অবস্থা কেমন ছিল, আমার নবীর চেহারা কত সুন্দর ছিল, চেহারা মুবারক কত সুন্দর ছিল। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বরের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করিয়া বানাইছেন, আপনাকে এত এত মায়া করিয়া, এত মহব্বত করিয়া আপনাকে বানাইছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমি পৃথিবীর আনাচে কানাচে ঘুরেছি, বিভিন্ন দিক দিগন্ত ঘুরেছি, আপনার মতো সুন্দর কোনো মানুষকে, কোনো নবীকে আমি দেখি নাই। ও পয়গম্বর, আমি পৃথিবীর আনাচে কানাচে ঘুরেছি, কত বাচ্চা দেখেছি, কত সুন্দর সুন্দর সুদর্শন মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো সুন্দর কোনো মা তার সন্তান জন্ম দেয় নাই। কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। ও আল্লাহর পয়গম্বর, যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ আপনাকে সেইভাবে এত সুন্দর করিয়া বানাইছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ আরবি ভাষার উনত্রিশটা হরফকে আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষার উনত্রিশটা হরফ দিয়ে আপনি প্রত্যেকটা শব্দ, এক একটা শব্দ যদি বানান, এক একটা শব্দ যদি তৈরি করেন, তাহলে এক একটা শব্দ আমার নবীর আদর্শর প্রতিফলন হবে, আমার নবীর আদর্শ আমার নবীর চরিত্রের সাক্ষী হয়ে যাবে। আপনি যদি আরবি ভাষার উনত্রিশটা হরফের প্রথম হরফ আলিফকে টান দেন, আলিফকে যদি আপনি শব্দ বানান, আমার নবী হলেন আহমদ, আমার নবী হলেন আহমদ। আপনি যদি বাকে দিয়ে শব্দ বানান, তাহলে আমার নবী হলেন বাশির। আপনি যদি তাকে দিয়ে শব্দ বানান, তাহলে আমার নবী হবে তাকি। আপনি যদি সাকে দিয়ে শব্দ গঠন করেন, তাহলে আমার নবীর আদর্শের প্রতিফলন হবে আস-সাকিব। আস-সাকিব বলা হয় এমন তারকাকে যেই তারকা আকাশের মধ্যে ঝলমল করে, যেই তারকা এত সুন্দর, যেই তারকা সমস্ত আকাশের মধ্যে নেতৃত্ব দান করেন। ঠিক তদ্রূপভাবে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগতের সব কিছুর জন্য রহমত স্বরূপ বানাইছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আমি আপনাকে শুধু শুধুই বানাই নাই। ও পয়গম্বর, ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সৌন্দর্যের বর্ণনা করতে গিয়া আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশা। নবীর প্রিয়তমা স্ত্রী স্বামীর গুণগান গাইতে গিয়া বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন ইউসুফ নবীর কাহিনী বর্ণনা করা হলো, ইউসুফ নবীর সৌন্দর্যের বর্ণনা করা হলো, ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা তাদের হাতের মধ্যে একটা একটা করে আপেল আর ছুরি দেওয়া হয়েছিল। ইউসুফ নবীকে তাদের সামনে পেশ করা হয়েছিল। আর ইউসুফের সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা পাগল হইয়া ইউসুফের সৌন্দর্যে বিমোহিত হইয়া ইউসুফের চেহারার দিকে তাকায়া তারা তাদের হাতের আপেল কাটবে দূরের কথা, আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল, কোনো খবর ছিল না। এই খবর যখন, এই ঘটনা যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছলো, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া মহিলারা, মিশরের মহিলারা আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। ও আরবের মহিলারা শোনো, তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখত, আমার স্বামী মুহাম্মদকে আমার আল্লাহ এত সুন্দর করিয়া বানাইছেন, এত সুন্দর আদর্শ দান করেছেন, এত সুন্দর একটা দেহ দান করেছেন, এত সুন্দর একটা চরিত্র দান করেছেন। আম্মা জান আয়েশা মিশরের মহিলাদেরকে, আরবের মহিলাদেরকে চ্যালেঞ্জ করে বলেন, তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখত, তাহলে মিশরের মহিলারা ইউসুফের সৌন্দর্য দেখিয়া আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখত, তাহলে তারা আপেল কাটার পরিবর্তে কলিজা কেটে ফেলতো, তাদের কোনো খবর থাকতো না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন, পৃথিবীতে আলোকিত করার জন্য ফজরের নামাজের পরে তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশা, ও দুনিয়ার সূর্যটা ফজরের নামাজের পরে সূর্য উদিত হয়, আর আমি আয়েশার যে সূর্য আছে এই সূর্যটা এশারের নামাজের পরে উদিত হয়। অর্থাৎ এশারের নামাজ পড়ে যখন আমার ঘরের মধ্যে কোনো লাইট থাকে না, আমার ঘর অন্ধকার থাকে, আমার স্বামী মুহাম্মদ এশার নামাজ পড়ে যখন আমার ঘরের মধ্যে প্রবিষ্ট হয়, আমার ঘরের মধ্যে প্রবেশ করে আমার স্বামী মুহাম্মদের সৌন্দর্যে আলোকিত হইয়া আমার ঘর পর্যন্ত আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আয়েশা বলে, আমার স্বামীকে আল্লাহ এত সুন্দর, এত সুদর্শন দেহ, এত মায়াবী দেহ দান করেছেন, ক এই সৌন্দর্যের কারণে আমার ঘর আলোকিত হয়ে যায়। আর আমি আমি আয়েশা যদি চাইতাম তাহলে এই সৌন্দর্যের আলো দিয়া আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে সক্ষম হইতাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের সব কিছুর চেয়ে, আমার মার চেয়ে, বাবার চেয়ে, আমার সন্তানের চেয়ে, আমার চাকরির চেয়ে, টাকা পয়সার চেয়ে, সব কিছুর চেয়ে নবীর প্রতি আমাদের ভালোবাসা বেশি থাকতে হবে। নবীকে আমাদের বেশি ভালোবাসতে হবে। এক হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলেন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী ওই মানুষের কাছে তার বাবার চেয়ে, তার মার চেয়ে, তার সন্তানের চেয়ে, এমনকি গোটা দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে আমি নবী যতক্ষণ না পর্যন্ত ওই মানুষটার কাছে সবচেয়ে প্রিয় বস্তু না হব, সবচেয়ে প্রিয় বস্তু না হব, সব কিছুর চেয়ে প্রিয় না হব, ততক্ষণ না পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করল, এ ওমর, তোমাকে আমি একটা প্রশ্ন করব, তোমার কাছে আমি জিজ্ঞেস করব, এ ওমর বলো তো আমি মুহাম্মদকে তুমি কেমন ভালোবাসো, আমি তো মুহাম্মদকে তুমি কেমন মহব্বত করো?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই প্রশ্ন করা হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা দুনিয়ার সব কিছুর চেয়ে, আমার সন্তানের চেয়ে, মার চেয়ে, বাবার চেয়ে, আমার রাজনীতির চেয়ে, আমার অর্থকরীর চেয়ে, সব কিছু থেকে আমি আপনাকে বেশি মহব্বত করি। তবে আমার নিজের জানের চেয়ে, আমার নিজের প্রাণের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন, কোনো কথা বললেন না, চুপ করে বসে রইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেহেতু সাহাবী, জলিলুল কদর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, উনি নবীজির চুপ থাকাটাকে উনি বুঝতে পারছেন যে মনে হয় আমার উত্তরটা সঠিক হয় নাই, আমার উত্তরটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উত্তর চেয়েছেন সেই উত্তরটা মনে হয় হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ রইলেন, কিছুক্ষণ নীরবতা অবলম্বন করিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বুকের মধ্যে হাত রেখে বললাম, ইয়া রাসূলুল্লাহ, গোটা দুনিয়ার সব, এমনকি আমি উমরের নিজের জীবনের চেয়েও আমি আপনি নবীকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, নবীর ভালোবাসার কোনো বিকল্প নাই। নবীর ভালোবাসা মুখে ভালোবাসলে হবে না, কাজে কর্মে সব কিছুর যে নবীর ভালোবাসতে হবে। তো কো যাও সুন্নতে আহমদ কো যা, তো কো যাও সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা। তুমি কোথায় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কোথায়? তোমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কোনো সম্পর্ক নাই। তাহলে মুখে ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা হবে না, কাজে কর্মে ভালোবাসতে হবে, নবীর সুন্নত দাঁড়িয়ে রাখতে হবে, নবীর তরিকা মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইসলাম মেনে চলতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে, আলেম ওলামাদেরকে মহব্বত করতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহর পয়গম্বর সমস্ত উম্মতদেরকে জানিয়ে দেন, ও আমার মায়ার উম্মত, তোমাদের জন্য আমি উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলাম। ও আমার মায়ার উম্মত, তোমাদের জন্য আমি সব কিছু শেষ করলাম, শুধু তোমাদের মায়াই মায়াই তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আমার সব কিছু বিলীন করে দিলাম। তবে শুনে রাখো, তোমরা হাসরের ময়দানে আমি নবীর সাথে থাকবা, আমি নবীর শাফাআত অর্জন করবা, সেটাই আমার কামনা। আমি নবীকে যদি ভালোবাসো, যেহেতু দুনিয়াতে আমি নবী নাই, আমি নবীর ওয়ারিস উলামায়ে কেরাম দুনিয়াতে আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, চিরদিন আমি থাকবো না, আমিও মরণশীল, আমারও মরণ হবে, আমিও দুনিয়া থেকে চলে যাব। তবে মনে রাখবা, আমি দুনিয়া থেকে চলে গেলে তোমরা চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হইবা, চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হইবা। এক নম্বর হলো কোন আলিমান, যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমি আলেম হও, কোরআন হাদিসের দ্বারক বাহক হও, সুন্নাহর দ্বারক বাহক হও, নবীর আদর্শের দ্বারক বাহক হও। আও মুতাআল্লিমান, আলেম যদি হইতে না পারো আলেমের ছাত্র বনে যাও, আলেমের মাদ্রাসার ছাত্র হয়ে যাও, এই কোরআনের ছাত্র হয়ে যাও, হাদিসের ছাত্র হয়ে যাও। আও মুতাআল্লিমান আও মুহিব্বান। তিন নম্বর হলো যদি তাও সম্ভব না হয় আলেমকে মহব্বত করো, আলেমকে কলিজা দিয়ে মহব্বত করো। আও মুস্তামিআন, যদি তাও সম্ভব না হয় আলেমে যা বলে তা শোনো, যেটা হালাল বলে হালাল মেনে চলো, যেটা হারাম বলে হারাম মেনে চলো, আলেমের কথা অনুযায়ী জীবন পরিচালনা করো। এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হইবা। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, আলেমের ছাত্র হইবা না, নিজেও আলেম হইবা না, আলেমকে মহব্বত করবা না, আলেমকে সহযোগিতা করবা না। এই চার শ্রেণী বাদ্যা যদি পাঁচ নম্বরের দলের অন্তর্ভুক্ত হও ফাতাহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। এই জন্য আমার ভাইয়েরা, আলেম বিদ্বেষ হব না, আলেমকে মহব্বত করব, মসজিদ মাদ্রাসাকে মহব্বত করব, ইসলামকে মহব্বত করব। যদি কোনো কুচক্রী মহল, যদি কোনো নাস্তিক মুরতাদ ইসলামের উপর আঘাত আনে, মসজিদ মাদ্রাসার উপর আঘাত আনে, আলেমদেরকে মানহানি করার চেষ্টা করে, আমরা মুসলমান, আমরা কাউকে ভয় করি না। লা নাখাফু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করে, পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্রকে ভয় করে না, পৃথিবীর কোনো বুলেট বোমাকে ভয় করে না। আমরা মুহাম্মদের সৈনিক, একমাত্র আল্লাহকে মহব্বত করে। যদি মসজিদ মাদ্রাসা আলেম ওলামার উপর কোনো আঘাত আসে, কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে ইসলামকে নিয়ে ছিনিমেরে খেলে, ঈমানকে নিয়ে ছিনিমেরে খেলে, কোরআনকে নিয়ে ছিনিমেরে খেলে, আমাদের কলিজার টুকরা নবীকে গালি দেয়, তাহলে আমরা আমাদের সর্বাত্মক দিয়ে আলেম ওলামা বিদ্বেষীদের মোকাবেলা করেই যাব ইনশাআল্লাহ। আলেমদের পাশে থাকবো, মসজিদকে মহব্বত করব, মাদ্রাসাকে মহব্বত করব, কোরআনকে মহব্বত করব, নবীজিকে মহব্বত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু বলা হয়েছে, যা কিছু বলা হবে, শেষ পর্যন্ত যেন আমরা শুনতে পারি, আমল করতে পারি, এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য যেন আমরা সব সময় চেষ্টা করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।